মানে কেমন আছো সবাই? তো গাইস, আজ আমরা খেলতে চলেছি আবারও DLS. তবে আজ আমরা কিন্তু DLS খেলছি, কারণ ভাই DLS খেলতে এত যে মজা, এর জন্য আজ আমরা আবারও খেলছি। এবার আমরা ম্যাচ চেঞ্জ করলাম না ভাই, ম্যাচ চেঞ্জ করার দরকার নেই আমাদের, আগে ম্যাচটা শেষ করে নিই। এখন তো এখন কি কাপ নিয়ে আসবে নাকি আল্লাহ জানে ভাই, দেখা হয় না, কিন্তু কাপ রাখা আছে। তো চলো ম্যাচটা স্টার্ট করি আমরা।
Welcome then. It's uh, anyone's bet.
ভাই ট্রফি তো নাই ভাই, ট্রফি তো নাই ভাই। আচ্ছা এই ভাই ওইটা বাদ দিই। আচ্ছা বলটা কিন্তু আমাদের আগে ধরতে হবে, তো চলো বলটা ধরি। বলটা ধরতে পারলাম না। আচ্ছা বলটা বলটা ধরা তো আগে আমার চেষ্টা করতে হবে। হয়তো বলটা ধরছি ভাই, ধরছি ধরছি বল ধরছি বল ধরছি। আল্লাহ রে ভাই, কি আমি কি পাগল হয়ে গেছি ভাই? কে দাঁড়ে এনে তো কি ছিল না। বলটা তো আগে ধরতেই হবে। এই যে এখন এটা তারে পাস দিব, দিয়ে আবার যার, আরে ভাই গোল, আরে ভাই লিখা
He can't miss.
ভাই, পাস দিতে গেছিলাম ভাই, বলটা তো ধরতে পারিনি। আচ্ছা বলটা ধর, পাস দে, এই তো।
Long shot.
রে ভাই আমার ফাউল করতেছে বুঝছি। আম কি কই ভাই, আমিও এখন ফাউল করবো। ফাউল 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 এলো ফাউল, I রে হয়তো পাস দিয়েই দিচ্ছে। ফাউল ফাউল ইসি ফাউল, এই তো ফাউল দিছি, ফাউল দিছি, আবার ফাউল, আবার ফাউল দিছি, তো ফাউল কিন্তু। আচ্ছা বলটা নিচ্ছি ভাই, বলটা নিয়ে তো ভাই অনেক সমস্যা আছে। বলটা ধরি, বলটা ধরতে এটা আবার কিরকম রে, বলটা ধরতে চা, ওই তো বলটা ধরছি। ওকে সামনে সামনে গো। আই রে ভাই কোন আর ভাই, হুমা এত ভালো খেলতেছে ভাই, আমি তো একটা গোলও দিতে পারলাম না ভাই, শূন্য ভাই শূন্য। আচ্ছা আমাদেরকে কিন্তু ভালো করে খেলতে হবে, খারাপ খেললে তো হবে না।
Okay, corner kick, corner kick, corner. আ ভাই চাইছিলাম ওদিক দিয়ে দেবো, কিন্তু এন দিয়ে ভিতর কি হলো। আচ্ছা স্টার্ট করে দিছি আমরা। বলটা পাস দিলিব, বলটা পাস দিলিব। আরে ভাই কি ভাই এত ভালো খেলতেছে কি লিগা ভাই, বুঝতে পারতেছি না। আচ্ছা এখন কর্নার কিক। I রে ভাই আর একটু জ্বললে মার ঝরতে মারলে হইতো। পাস কিন্তু একজন দিব আমরা। দেখ ভালো। ওকে, আমাদের কিন্তু হাফ টাইম এখন, তাহলে আমাদেরকে আগে ম্যান চেঞ্জ করতে হবে। তো এই রাইসকে আমরা এখানে দেই, আর লিমাকে আমরা, আরে ভাই আয় না কে ওটাই চাইছে। আচ্ছা কেটে দিছি, আর কেটে দেওয়া যায় ক্যারডসরে আমরা এখানে দিই, আর কেটে দেওয়া যায় মিলরো আমরা এখানে দিই, মিরানি এখানে দেই রে, আবার এ গোকে আবার চেঞ্জ করে দিছি। আচ্ছা ম্যাচটা স্টার্ট করি এখন। আশা করি এখন তো ম্যাচ একটু এই তো এখন পাঁচটা দিব। এই এই তো ভাই একটু জন্য ভাই থ্রোয়িং হয় নাই, থ্রোয়িং ওই তো গোল। ও ভাই রাইস রে নাকি ভাই? হ ভাই রাইস রে আগে নামালে ভাই হইতো ভাই, যখন আমি ম্যান চেঞ্জ করতাম তাহলে তো ভালোই হইতো, তাহলে আমি রাইসের আমি নিতে পারতাম। আচ্ছা সমস্যা নাই, রাইসের দিয়ে কি আমার হ্যাটট্রিক করতে পারবো নাকি তাড়াতাড়ি কমেন্টে বলে যাও। ওকে বলটা আগে নাও, তাড়াতাড়ি নাও। এই তো ওরে ভাই কি ভাও ভাই, ইস বলটা ওই জায়গায় বাজতে। ও গোল কিক চাইছিল হেড দিয়ে গোল দিতে, কিন্তু দিতে পারিনি।
বলটা তো এখন দিতে হবে একজনকে। আর ভাই কই দিলাম, মাথা মাথা কি নষ্ট হয়ে গেল গো? বলটা নে, বলটা নে। আরে হ্যাটট্রিক আজকে রাইস দিয়ে করতে পারবো না। বলটা লুসি। ওকে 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 ওকে। ইস, চাইছিলাম ভাই ইজি গোলটা দিতাম, ইজি গোলটা দিতে পারি নাই আমরা। আবার আমরা চেষ্টা করব। আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। বলটা তো ধরছি আমরা, পাস দেই আবার। ওকে ঠিক আছে, পরে নিয়ে আবার দিয়ে যেমন ডাইরেক্ট গোল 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 গোল। দুইটা গোল দিছে রাইস রে দিয়া, আরেকটা গোল দিতে হবে তাইলে কিন্তু হ্যাটট্রিক। তো চলো দেওয়া যাক আরেকটা গোল। ইস, বলটা ধরতে নাই লিমারে দিয়া। এই তো বল, বলটা তো ধরতে হবে। আবার এটার পাস দিতে হইব। একটু লিগে ভাই, একটু লিগা, একটু লিগা, একটু লিগা, একটু লিগা। ইস, একটুর জন্য, একটুর জন্য ভাই, একটুর জন্য। বলটা তো ধরতে হবে, বলটা তো এই তো, এই সিরে ফলটা দিতে পারি নাই। কোন জায়গায় শুট মারছে আসলে মানে এটা বলত। Match win. আচ্ছা, আমরা তো রাইস রে দিয়ে কিন্তু আমরা তিনটা গোল দিতে পারিনি, মানে হ্যাটট্রিক করতে পারিনি। আচ্ছা থাক ভাই, রাইস রে দিয়ে তো দুইটা গোল দিতে পারলাম। ওকে, তো এই এই পাশে যেটা যেটা সাত দশমিক সাত দশমিক দুই, আর এটা রাইস হইল গিয়া সাত দশমিক নাইন, কি কি নয়, নাইন আর নয় তো একই রে ভাই। মাত্র পঁয়ত্রিশ ডায়মন্ড, কি কই ভাই কয়েন। আর তোমরা তো এখন দেখতেই পাচ্ছ যে আমার দ্বারা আছে দুইশো দুইশো উনিশ ডায়মন্ড, কারণ ভাই আমি ডায়মন্ড খরচ করছিলাম অল্প একটু, এখান থেকে তো নিতে হবে।
দেখি এখন কি কি ম্যান এসেছে এখানে, কি কি ম্যান, কি কি ম্যান, স্পেশাল কোনো একটা ম্যান। এই যে এই জায়গায় দেখি তো দুইশো পঁয়তাল্লিশ। ও ও ভাই ভাই আঙ্গর যদি আর একটু মনে তো হ্যাঁ তো এখন কি করবো এখন? চল একটা লাইভ খেলবো নাকি ভাই? লাইভ কি পারবো? ধরো এই ম্যাচটা আগে একটু খেলে লই, এই ম্যাচটা একটু খেলে লই। আচ্ছা চলো এই ম্যাচটা একটু খেলে লই। ওকে
It really has been a
বলটা ধর,
Here's his chance.
বলটা ধর,
What will he do?
গোল। আরে ভাই প্রথম প্রথমে একটা গোল দিয়ে দিলাম। ও ভাই সেই ভাই সেই, এরকম যদি আরেকটা গোল দিতে পারি তাহলে তো ম্যাচ তো অবশ্যই জিতবো। চলো বলটা আগে ধরি, পাস দিলাম, আবার ওকে, আবার ওকে, এবার সামনে আগাতে আ ইজি ভাই, ইজি গোলটা ছিল, কেন যে আমি এত বলদ। দাঁড়াও ভাই, আগে আমাদের আগে ম্যানটা দেখে নি কারা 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 আছে এখানে। কি আবার নেইমার আছে ভাই? নেইমার থাকলে তো ভালোই হইতো ভাই। আরে তুই বাইরে যে দেখতেছিস আমি না দেখতেছি, এটা কিন্তু ব্রাজিলের দল। না ভাই নেইমার নাই। যাই হোক, এই এই এক মিনিট এক মিনিট গাইস, এরা দেখছো এটা কি? এটা আমি নড়াইতেছি ভাই, এটা কিন্তু রাইস, কিন্তু এটা কিন্তু আমার দলই ছিল ভাই। এটা এখানে ভাই ভালোই। তো চল ম্যাচটা স্টার্ট করি। বলটা ধরছি আমরা, আবার বলটা বলটা ধরছি ধরছি ধরছি, আবার ওকে পাস দিব। গোল গোল goal, yes yes, goal goal goal.
Let's take another look at that.
গোল তো দিলাম, কেমনে? আচ্ছা ঠিক আছে, আরেকটা গোল দিবি, আরেকটা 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 আরেকটা,
He's racing ahead with the ball.
আবার ওকে পাস দিয়ে দিব।
What an opportunity!
কি রে ভাই, কি ভাই এটা কি ভাই, এটা কি ইজি গোলটা ছিল ভাই। ছি তানভীর, ছি ছি তানভীর। ওকে, এটাকে তো পাস দিয়ে দিলাম আবার। ওকে, একটুর জন্য ভাই বুকে লাগছে, এই ব্যথাটা বুকে লাগছে ভাই, বুকে। ওকে, এ এ এ এ গোল গোল গোল, পাস দে, পাস। আ ভাই একটু লেগা। ওকে, থ্রোয়িং। রে বলটা তত্তরি নেই, বলটা তত্তরি নেই। আবার ওদের পাস, গোল গোল। তিনটা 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 দিছে মিরনি, মিরনো মেরিনো, ভুলে গেছি ভাই। ফুল টাইম ম্যাচ উইন, তিনটা গোল দিছে, ওরা মাত্র একটা গোল দিছে ভাই। ভালোই তো, আমি তিনটা গোল দিছি ভাই, ভালোই তো ভাই, ভালোই তো, ভালোই তো। ওকে, আমাদেরকে দিয়েছে একশো বারো কয়েন। ওকে, তাহলে তো ভালোই। এরকম আরো আরো ম্যাচ খেলবো আমরা এরকম। আচ্ছা, এনে ড্রাফট এনে কি ভাই, এনে মেসি আছে, মেসি ভাই গুলি মারি। এনে এলাসন বেকার, ও নো ভাই, এলাসন বেকার, এলাসন। এনে হল্যান্ডও আছে। আচ্ছা, এখানে তো কয়েন লাগবে মনে হয়। ওকে, তোমাদের কাছে তোমাদের কাছে ভাই কিরকম মানুষ তোমরা ভাই, এখনো সাবস্ক্রাইবই করো না আমার ভিডিওতে ভাই। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করবা ভাই। এত কষ্ট করে তোমাদের এত কষ্ট করে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেই, কিন্তু তোমরা পাবলিক ভাই কি যা ভাই, তোমরা কেন একটা ভিউজ না লাইক না, এত কি প্রেমে করে ভাই লাভ না ভাই। চাল ভাই সাবস্ক্রাইব এবং লাইক।
ভিডিওটা কিন্তু অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করবা। তো আজকের মতো ম্যাচটা শেষ, কি কই ভিডিওটা শেষ। তো সবাইকে বাই।